বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে। বাংলাদেশের এই রাজনৈতিক হালটা না ধরি তাহলে ঘুরে ফিরে আবার আগের মতো কালো শকুনের হাতেই বাংলাদেশটা চলে যাবে। অভ্যুত্থানের পরে যখন নতুন একটা বাংলাদেশ আসলো, এখানে আমরা দেখলাম যে আগের যারা রাজনৈতিক দল ছিল বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে। আগের যা সিস্টেম ওই সিস্টেম আবার নতুন করে চালু হওয়া শুরু করেছে এবং কেউ কেউ সুযোগ পেয়ে তার চেয়ে খারাপ অবস্থা তৈরি করা শুরু করেছে। আবার চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার একই জিনিসের পুনরাবৃত্তি শুরু হয়েছে। আগস্ট থেকে ফেব্রুয়ারি ছয় মাস আমরা কোনো রাজনৈতিক দল করি নাই, কিন্তু যখন দেখলাম যে আমরা যদি আবার নতুন করে বাংলাদেশের এই রাজনৈতিক হালটা না ধরি তাহলে ঘুরে ফিরে আবার আগের মতো কালো শকুনের হাতেই বাংলাদেশটা চলে যাবে। এবং একটা অভ্যুত্থান ঘটানোর পরে আমাদের দায়িত্ব শেষ না, যারা জীবন দিল, রক্ত দিল, তাদের এই দায়বদ্ধতাটা আমাদেরও জীবন শেষ হওয়ার পূর্ব পর্যন্ত পালন করতে হবে। এবং এই অপকর্মকারী যারা আছে, যেই দলেরই হোক না কেন, যেই পরিচয়েরই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা জারি রাখতে হবে। অসংখ্য সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে বিভিন্ন জনপ্রতিনিধির মাধ্যমে আসে, কেউ কেউ ভালো আছে, কিন্তু কিছু কিছু জনপ্রতিনিধি আছে এক একটা চাঁদাবাজ আর বাটপার। এগুলা থেকে আমাদের দেশকে, জেলাকে, উপজেলা, ইউনিয়নকে মুক্ত করতে হবে। আগামীর বাংলাদেশে দল মার্কা দেখে অন্ধভাবে ভোট দেওয়া যাবে না। দাদা ভোট দিয়েছিল, বাবা দিয়েছিল দেখে আমাকেও দিতে হবে, এই ধরনের মার্কার দাস আর হওয়া যাবে না। যারা ভালো মানুষ, ভালো কাজ করবে, আমরা আগামীতে আমাদের জায়গা থেকে তাদেরকেই আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করব। এই লক্ষ্যে আমরা মনে করেছি বাংলাদেশে এখন ভালো মানুষদের সমন্বয়ে নতুন করে একটা রাজনৈতিক দলের অভাব দেখা দিয়েছে এবং তরুণদের নেতৃত্বে এবং যারা আমাদের প্রবীণ আছেন তাদের পরামর্শক্রমে আমাদের এই রাজনৈতিক দলটা বাংলাদেশে পরিচালনা করতে হবে। এই জন্য প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ভালো মানুষদের একত্রিত করা লাগবে। আমার এই ওয়ার্ডটা যদি দশ হাজার মানুষ হয় একটা ওয়ার্ড হোক, কিংবা ধরেন দুই হাজার মানুষ আছে, ওই দুই হাজারের মধ্যে খারাপ লোক বা যার অত্যাচারে মানুষ জর্জরিত এরকম লোকের সংখ্যা সর্বোচ্চ দশ বিশটা। তাইলে বাকি যে উনিশশো আশি জন লোক আছে, এই লোকটাকে একত্রিত করার কাজটা হলে আমার। এই লক্ষ্যে এবং উদ্দেশ্যে আমরা রাজনীতি করবো নাইছি। একশোটার মধ্যে পাঁচটা খারাপ হলে বাতিল, বাকি পঁচানব্বইটা লোককে একত্রিত করবা হবে। এটা যদি আমরা করবা পারি, ওই পাঁচটা লোক হাসিনার মতো এলাকা ছেড়ে পালাবে।
হয় উমার স্থান হবে জেলখানায়, না হয় উমার এলাকার কোনো স্থান হবে না। খারাপ লোক হয় ভালো হলো হবে, না হয় মানুষের মধ্যে আর নেতাগিরি চলবে না।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এই লক্ষ্যে আমরা আমার জায়গা থেকে একটাই উদ্দেশ্য যে ভালো মানুষদেরকে একত্রিত করে আগামী রাজনীতি করব। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে পঞ্চগড় জেলা উপজেলার কমিটি শেষ করে এখন ইউনিয়ন পর্যায়ে কমিটি দেওয়া শুরু করছি। আজ পঞ্চগড় সদর উপজেলার দশটার মধ্যে পাঁচটা ইউনিয়ন কমিটি দেওয়া হবে এবং গতকাল তেঁতুলিয়া উপজেলাতেও ইউনিয়ন কমিটি দেওয়া শুরু হয়েছে। এর আগত আটোয়ারী উপজেলার ছয়টার মধ্যে চারটা ইউনিয়নের কমিটি দেওয়া শেষ। আশা করি এই মাসের ত্রিশ তারিখের মধ্যে সকল ওয়ার্ড যে কমিটি আছে পঞ্চগড় জেলার সকল ওয়ার্ড কমিটি দেওয়া হবে। তোমার একটাই কাজ, আজকার পর থেকে যে যে দায়িত্ব থাকুন না করো, ওয়ার্ডের হোক আর ইউনিয়নের হোক, যে মানুষটা ভালো আছে তার কাছে যাওয়া এবং কোহা যে আমরা সবাই মিলে নতুন একটা রাজনীতি করব ভালো মানুষের জন্য, ভালোর জন্য, এলাকার জন্য। যদি খারাপ মানুষের হাতে দায়িত্বে যায় কেউ শান্তি রইবা পারবেননি। একদম প্রত্যেকজন জনপ্রতিনিধি ভালো হওয়া দরকার। আরেকটা জিনিস মনে রাখবেন, যদি এই দায়িত্বটা না নেন তাহলে ওই পাঁচ দশটা খারাপ মানুষ দ্বারা তোমার সব সময় শোষণের শিকার হওয়া লাগবে। আমরা কি করব? আমরা কোনোদিন এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে কাউকে একশো টাকা দিবার পারি আর না পারি, কিন্তু কারো পকেট থেকে কোনোদিন আমরা একশো টাকা নিব নি। আমরা এইটুকু নিশ্চয়তা দিব যে আমরা কাউকে কোনো একটা কিছু আদায় করে আনে দিবা পারি আর না পারি, কিন্তু কারোর সাথে আমরা কোনোদিন অন্যায় করবো নি, কারোর সাথে চাঁদাবাজি করবো নি, কারো উপর দখলদারিত্ব করবো নি, জুলুম করবো নি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।